আমাদের আজকের আলোচনার বিষয়বস্তুটা কিন্তু প্রায় সব নতুন উদ্যোক্তার জন্যই একটা বড় প্রশ্ন। মানে পকেটে টাকা না থাকলেও কি আসলেই একটা ব্যবসা শুরু করা সম্ভব? এই টপিকের ওপর আমাদের কাছে বেশ কিছু বই আর কিছু আর্টিকেল এসেছে। তো আমাদের আজকের মিশন হল এই সব লেখালেখির ভেতর থেকে আসল নির্যাসটা বের করে আনা। কোনটা নিছক অনুপ্রেরণার কথা আর কোনটা সত্যি কাজের কৌশল, সেটাই আমরা খুঁজে বের করব। আর মজার ব্যাপার হলো, How to Start a Business with No Money নামে কিন্তু কোনো একটা নির্দিষ্ট বই নেই। এটা একটা ধারণার মতো, যা নিয়ে অনেকেই লিখেছেন। তাই আমরা নির্দিষ্ট কোনো একটা বই নয়, বরং এই বিষয়ের ওপর সবচেয়ে প্রভাবশালী তিনটা বইয়ের মূল ভাবনাগুলো নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ করব। দেখা যাক এই বইগুলো কি সত্যি কোনো জাদুমন্ত্র শেখায়, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে। তাহলে প্রথমেই যে বইটা নিয়ে কথা বলতে হয় সেটা হলো ড্যালিয়েন মডুলার লেখা How to Start a Business with No Money। এটা কোনো বড় প্রকাশনী থেকে বের হওয়া বই নয়, একজন স্বাধীন লেখকের বই। কিন্তু এর সহজবোধ্যতার কারণে এটা বেশ জনপ্রিয়। বইটার শুরুতেই একটা একটা জিনিস পরিষ্কার করে দেয়, এখানে রাতারাতি কোটিপতি হওয়ার কোনো ফর্মুলা নেই।
অর্থাৎ পুঁজির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল আপনার উপস্থিত বুদ্ধি এবং সম্পদের সঠিক ব্যবহার। ভাবনাটা এমন যে আমরা প্রায়ই ভাবি টাকা হলেই ব্যবসাটা শুরু করব, আর এই বই বলছে না, অপেক্ষা করবেন না, আপনার যা আছে সেটা দিয়ে শুরু করুন। হতে পারে আপনার একটা বিশেষ দক্ষতা আছে, কিছু মানুষের সাথে ভালো যোগাযোগ আছে, বা ঘরে একটা পুরনো ল্যাপটপ পড়ে আছে। এগুলোই আপনার প্রথম পুঁজি।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন জাগে। এই কথাটা শুনতে তো খুব ভালো লাগে যে যা আছে তা দিয়েই শুরু করুন, কিন্তু বাস্তবে যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, তখন এই উপস্থিত বুদ্ধি বা রিসোর্সফুলনেস কি সত্যিই পুঁজির বিকল্প হতে পারে? এটা কি স্রেফ একটা সান্ত্বনা দেওয়ার মতো কথা নয়?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এখানেই বইটার দ্বিতীয় ধারণাটা কাজে লাগে, যেটাকে লেখক বলছেন বুটস্ট্র্যাপ মেন্টাল মডেল। টাকার অভাবকে এখানে একটা সমস্যা হিসেবে না দেখে একটা সৃজনশীল সীমাবদ্ধতা বা ক্রিয়েটিভ কনস্ট্রেন্ট হিসেবে দেখতে বলা হয়েছে। ভাবুন তো, আপনার হাতে যদি অঢেল টাকা থাকত, তাহলে হয়তো আপনি মার্কেটিংয়ের জন্য একটা বড় এজেন্সি ভাড়া করতেন। কিন্তু টাকা না থাকায় আপনি বাধ্য হবেন কম খরচে বা বিনামূল্যে মার্কেটিং করার নতুন নতুন উপায় খুঁজতে।
আচ্ছা।
হয়তো আপনি এমন কোনো সোশ্যাল মিডিয়া কৌশল বের করে ফেলবেন যা বড় বড় কোম্পানিও ভাবতে পারেনি। টাকার অভাব আপনাকে গতানুগতিক পথের বাইরে চিন্তা করতে বাধ্য করে, আর সেখান থেকেই অনেক সময় সেরা উদ্ভাবনগুলো জন্মায়।
তার মানে অভাবটাই এখানে উদ্ভাবনের চালিকা শক্তি হয়ে উঠছে। আর এই মানসিকতা থেকেই বইটাতে একটা দারুণ কৌশলের কথা বলা হয়েছে, সার্ভিস ফার্স্ট অ্যাপ্রোচ।
মানে শুরুতেই একটা পণ্য তৈরির জটিলতায় না গিয়ে সেবা দেওয়া শুরু করা। যেমন আপনার যদি লেখালেখির দক্ষতা থাকে, তাহলে আপনি কন্টেন্ট লেখার সার্ভিস দিতে পারেন। এর সুবিধা হল এখানে বিনিয়োগ প্রায় শূন্য এবং আপনি প্রথম দিন থেকে আয় করা শুরু করতে পারেন। পরে সেই জমানো টাকা দিয়ে আপনি হয়তো নিজের স্বপ্নের বই বা অন্য কোনো পণ্য তৈরি করতে পারবেন।
ঠিক, মডিউলের বইটা মূলত আপনাকে খেলার মাঠে নামার জন্য মানসিকভাবে প্রস্তুত করে। এটা আপনাকে একটা শক্ত ভিত্তি দেয়। যারা খুব সাধারণ ভাষা আর বাস্তব উদাহরণ দিয়ে প্রেরিত হতে চান, তাদের জন্য এটা একটা চমৎকার সূচনা। এটা আপনাকে কি ভাবের চেয়েও কেন পারবেন সেই বিশ্বাসটা দেয়।
এই যে মানসিকভাবে প্রস্তুত হওয়ার কথা বলা হলো আর নিজের যা আছে তা কাজে লাগানোর কথা, এই ধারণাটাকেই যেন আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন জোনাথন ইটস তার ফ্রি সোর্সিং বইতে। উনি তো বলছেন শুধু নিজের সম্পদ নয়, অন্যের সম্পদও বিনামূল্যে ব্যবহার করা সম্ভব।
হ্যাঁ, ইটস বিষয়টাকে আরও প্রায়োগিক স্তরে নিয়ে গেছেন। ফ্রি সোর্সিং শব্দটাই উনি তৈরি করেছেন, যার মানে হল ব্যবসার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র বিনামূল্যে জোগাড় করার কলা। আর এর সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে কার্যকর কৌশল হিসাবে উনি তুলে ধরেছেন the barter economy বা বিনিময় প্রথাকে।
বিনিময় প্রথা, এটা শুনলে তো সেই প্রাচীনকালের কথা মনে হয়। আজকের এই ডিজিটাল যুগে এটা কতটা বাস্তবসম্মত? সবাই তো এখন টাকার বিনিময়েই কাজ করে। আমি কি আমার বাড়ির পাশের গ্রাফিক ডিজাইনারকে বলতে পারবো যে আমার ব্যবসার জন্য একটা লোগো বানিয়ে দাও, আমি তোমাকে এক মাস আমার লেখা কবিতা শোনাবো? সে তো রাজি হবে না।
কবিতার বিনিময় হয়তো হবে না, কিন্তু যদি এমন কিছু বিনিময় করেন যা তার সত্যিই প্রয়োজন, তাহলে কেন হবে না? ইয়েটস আধুনিক বিনিময়ের কথা বলেছেন। ধরা যাক আপনি একজন ভালো ডিজিটাল মার্কেটার, আপনার একটা ওয়েবসাইট বানাতে হবে। আপনি এমন একজন ওয়েব ডেভেলপারকে খুঁজে বের করলেন যার হয়তো ডিজিটাল মার্কেটিংয়ের পরামর্শ প্রয়োজন। আপনারা দুজন কোনো টাকার লেনদেন ছাড়াই একে অপরের কাজ করে দিলেন, দুজনেরই লাভ হলো। লিঙ্কডইন বা বিভিন্ন ফেসবুক গ্রুপে এমন পেশাদার বিনিময়ের সুযোগ কিন্তু প্রচুর তৈরি হচ্ছে।
আচ্ছা, এই দিকটা আমি ভেবে দেখিনি। এটা তো তাহলে এক ধরনের সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি ব্যবহার করার মতো, তাই না?
ঠিক ধরেছেন। ইটসের বইয়ের একটা বড় অংশই হল এই সামাজিক পুঁজিকে কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে। আপনার নেটওয়ার্ক বা পরিচিতি আপনার সবচেয়ে বড় সম্পদ হতে পারে। এমন অনেক সফল উদ্যোক্তা আছেন যারা হয়তো তাদের প্রথম কয়েকটা বড় কাজ পরিচিত মানুষের সূত্র ধরেই পেয়েছেন, কোনো মার্কেটিং বাজেট ছাড়াই। শুধু তাই নয়, বিনামূল্যে পরামর্শ বা মেন্টরশিপ পাওয়াটাও এই সামাজিক পুঁজিরই অংশ। যে পরামর্শের জন্য হাজার হাজার টাকা লাগতে পারত, সেটা হয়তো সঠিক মানুষের সাথে একটা কফি খেয়েই আপনি পেয়ে যেতে পারেন।
আর প্রযুক্তি, আজকাল তো অনেক কিছুই বিনামূল্যে পাওয়া যায়।
অবশ্যই। ইয়টস দেখিয়েছেন একটা সময় ব্যবসার জন্য যে টুলগুলোর জন্য মোটা টাকা খরচ করতে হতো, তার প্রায় প্রতিটিরই এখন একটি বিনামূল্যের বিকল্প আছে।
ওয়েবসাইট বানানোর জন্য ওয়ার্ডপ্রেস, ডিজাইনের জন্য ক্যানভা, প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য ট্রেলো বা অ্যাসানার ফ্রি ভার্সন, ক্লাউড স্টোরেজের জন্য গুগল ড্রাইভ, তালিকাটা বিশাল। ফ্রি সোর্সিং আপনাকে শেখায় কিভাবে এই বিনামূল্যের টুলগুলো ব্যবহার করে একটা পুরো ব্যবসার কাঠামো দাঁড় করানো যায়। তাই মডিউলার বই যদি হয় মানসিকতা, তাহলে ইয়র্টসের বই হল সেই মানসিকতাকে কাজে লাগানোর হাতিয়ার।
বেশ, তাহলে আমরা মানসিকতা পেলাম, হাতিয়ারও পেলাম। কিন্তু কোন ব্যবসাটা করব, আইডিয়াটা আসবে কোথা থেকে? এখানেই মনে হয় আমাদের তালিকার তৃতীয় বইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ক্রিস গিলেবোরের the $100 startup. যদিও নামে নো মানি নেই, কিন্তু কম পুঁজিতে ব্যবসা শুরুর জগতে এটাকে প্রায় বাইবেলের মতো মনে করা হয়।
হ্যাঁ, এই বইটিকে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড বলাই যায়, কারণ গিলেবো শুধু অনুপ্রেরণা বা কৌশল দিয়েই থেমে থাকেননি, উনি ডেটা আর বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে এটা সম্ভব। বইটার মূল প্রতিজ্ঞাটাই হল খুব সামান্য বিনিয়োগে, এমনকি $100-এর কমেও বছরে $50,000 বা তার বেশি আয় করা সম্ভব এমন একটি ব্যবসা তৈরি করা যায়।
$50,000, এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে। নিশ্চয়ই এগুলো কিছু ব্যতিক্রমী উদাহরণ।
এর মধ্যে মিল খুঁজে বের করার চেষ্টা করেছেন। যেমন বইয়ের একটা দারুণ উদাহরণ হল এক ভদ্রমহিলার গল্প, যিনি তার রান্নাঘরে বিভিন্ন ধরনের গুরমে ম্যাট্রেস টপার তৈরি করতেন। প্রথমে তিনি এটা নিজের শখের জন্য করতেন, তার বন্ধুরা খুব পছন্দ করত। একদিন তিনি ভাবলেন এটা বিক্রি করলে কেমন হয়। তার প্রথম বিনিয়োগ ছিল মাত্র $60, যা দিয়ে তিনি কিছু উন্নতমানের ফ্যাব্রিক আর ফোম কিনেছিলেন। তিনি কোনো ওয়েবসাইট বানাননি, কোনো দোকান দেয়নি, শুধু তার ফেসবুক পেজে ছবি পোস্ট করেছিলেন। প্রথম সপ্তাহেই তিনি $300-এর অর্ডার পান। আজ তার ব্যবসাটা 6 অঙ্কের।
দারুণ তো! এই গল্পটা থেকে তো অনেক কিছু শেখার আছে। প্রথমত, তিনি এমন একটা কাজ করছেন যা তিনি ভালোবাসেন। দ্বিতীয়ত, তিনি বড় পরিকল্পনার পেছনে সময় নষ্ট না করে সরাসরি কাজে নেমে পড়েছেন।
আপনি একেবারে মূলে পৌঁছে গেছেন। গিলেবো এই দুটো ধারণার উপরই সবচেয়ে বেশি জোর দিয়েছেন। প্রথমটি হল কনভার্জেন্স বা দুটি বিষয়ের মিলন। একদিকে আপনার আবেগ বা প্যাশন, আর অন্যদিকে এমন কিছু যার জন্য মানুষ টাকা খরচ করতে প্রস্তুত। এই দুয়ের মিলনস্থল খুঁজে বের করাই হল সফল ব্যবসার চাবিকাঠি। শুধু প্যাশন থাকলেই হবে না, আপনার প্যাশনটা যদি অন্যের কোনো সমস্যার সমাধান করে বা তাদের জীবনে কোনো মূল্য যোগ করে, তবেই সেটা ব্যবসায় রূপান্তরিত হবে।
আর দ্বিতীয় ধারণাটি, যা আমার খুব পছন্দের, তা হল অ্যাকশন ওভার প্ল্যানিং। অর্থাৎ নিখুঁত business প্ল্যান লেখার পেছনে মাসের পর মাস ব্যয় না করে যত দ্রুত সম্ভব প্রথম বিক্রিটা নিশ্চিত করা। কারণ প্রথম কাস্টমারের কাছ থেকে আপনি যে শিক্ষাটা পাবেন, সেটা কোনো বই বা কোর্স আপনাকে দিতে পারবে না।
একদম। তাই এই তিনটি বইকে যদি আমরা একসাথে দেখি, তাহলে একটা সম্পূর্ণ ছবি ফুটে ওঠে।
ডেলিয়ান মাডুলার বই আপনাকে মনস্তাত্ত্বিকভাবে সাহস যোগাচ্ছে যে টাকা ছাড়াও শুরু করা যায়। জোনাথান ইয়েটসের বই আপনাকে সেই যাত্রার জন্য প্রয়োজনীয় বিনামূল্যের সরঞ্জাম আর কৌশল দিচ্ছে। আর ক্রিস গিলেবোর বই আপনাকে সঠিক পথটা খুঁজে বের করতে সাহায্য করছে, কোন আইডিয়া নিয়ে এগোলে সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কিভাবে দ্রুত শুরু করা যায়। এগুলো আসলে তিনটি আলাদা বই নয়, বরং একই যাত্রার তিনটি পর্যায়।
চমৎকারভাবে বললেন। তাহলে এইসব জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কি একটা বাস্তব উদাহরণ তৈরি করতে পারি? ধরা যাক আমাদের কোনো একজন শ্রোতা টাকা ছাড়াই একটা বই রিভিউ ব্যবসা শুরু করতে চান। এই তিনটি বইয়ের দর্শন ব্যবহার করে তার জন্য একটা ছোট্ট রোডম্যাপ কেমন হতে পারে?
দারুণ একটা চ্যালেঞ্জ। চলুন চেষ্টা করা যাক। প্রথমত, ক্রিস গিলেবোরো কনভার্জেন্স মডেল অনুযায়ী তাকে এমন বই রিভিউ করতে হবে যার চাহিদা আছে। হয়তো তিনি বিশেষ কোনো জনরা, যেমন বাংলা সায়েন্স ফিকশন বা নন ফিকশন বই নিয়ে কাজ করতে পারেন, যেখানে একটা নির্দিষ্ট পাঠক গোষ্ঠী আছে।
ঠিক।
এরপর ডেলিয়ান মাডুলার রিসোর্সফুলনেস আর অ্যাকশন ওভার প্ল্যানিংয়ের ধারণা কাজে লাগিয়ে শুরুতেই ডোমেইন কিনে ওয়েবসাইট বানানোর দরকার নেই। হাতে যে স্মার্টফোনটা আছে সেটা দিয়েই একটা ইনস্টাগ্রাম বা টিকটক অ্যাকাউন্ট খুলে ফেলা যাক। একটা সুন্দর নাম দিয়ে, ফোনের ক্যামেরা দিয়ে ছোট ছোট ভিডিও রিভিউ বানানো শুরু করা। খরচ শূন্য।
এবার আসবে জনাথান ইয়েটসের ফ্রি সোর্সিং। বই কিনতেও তো টাকা লাগে, কিন্তু নেটগ্যালি বা এডেলওয়াইসের মতো প্ল্যাটফর্মে প্রকাশকরা পর্যালোচনার বিনিময়ে নতুন বইয়ের ডিজিটাল কপি বিনামূল্যে দিয়ে থাকেন। এটা হলো ক্লাসিক বার্টারিং। আপনি আপনার পর্যালোচনার বিনিময়ে বিনামূল্যে পড়ার জন্য বই পাচ্ছেন। আর আয় যখন ধীরে ধীরে ফলোয়ার বাড়বে, তখন অ্যামাজন অ্যাসোসিয়েটসের মতো অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দেওয়া যেতে পারে। রিভিউয়ের সাথে বই কেনার একটা লিঙ্ক দিয়ে দেওয়া হলো। কেউ সেই লিঙ্কে ক্লিক করে বইটা কিনলে তার থেকে একটা ছোট কমিশন পাওয়া যাবে। দেখুন, কোনো টাকা বিনিয়োগ না করেই একটা সম্ভাব্য ব্যবসার মডেল কিন্তু দাঁড়িয়ে গেল।
ঠিক তাই। আর এটাই আজকের আলোচনার মূল শিক্ষা। পুঁজি ছাড়া ব্যবসা শুরু করাটা কোনো অসম্ভব কল্পনা নয়, বরং এটা একটা ভিন্ন ধরনের চিন্তাভাবনা এবং কাজের পদ্ধতি। এটা আপনাকে আরও সৃজনশীল, কৌশলী এবং মিতব্যয়ী হতে শেখায়।
তাহলে আলোচনা শেষে এটাই বলা যায় যে টাকা হয়তো ব্যবসার জন্য প্রয়োজনীয়, কিন্তু আবশ্যক নয়। আসল পুঁজিটা শায়দ টাকা নয়, বরং সঠিক মানসিকতা, উপস্থিত বুদ্ধি এবং দ্রুত কাজে নামার ক্ষমতা।
আর এখানে আমি আজকের আলোচনাটা একটা গভীর প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। এই সব বইতেই একটা সাধারণ বিষয় আমরা দেখলাম, সম্পদের অভাবকে সৃজনশীলতার চালিকা শক্তি হিসেবে ব্যবহার করা। এখন ভাবার বিষয় হল, যদি পরিস্থিতিটা উল্টো হতো, যদি একজন উদ্যোক্তার কাছে অফুরন্ত টাকা থাকত, তাহলে কি তিনি একই রকম সৃজনশীল এবং কৌশলী হতেন, নাকি অর্থের প্রাচুর্য তার সমস্যা সমাধানের সেই সহজাত ক্ষমতাকে ধীরে ধীরে ভোঁতা করে দিত? এটা আমাদের সবার জন্যই ভেবে দেখার একটা বিষয়।